যে কারণে প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ খাবেন। প্রতিদিন এক গ্লাস দুধ পানে অন্যান্য খাবারের চাহিদা অনেকটাই মিটে যায়। স্বাস্থ্যসম্মত উপায়ে কম সময়ে ওজন কমাতে চাইলে প্রতিদিন ডায়েটে দুধ রাখুন। দুধ থাকা ভিটামিন ও মিনারেল ইহা শরীরের ফিটনেস বাড়ায় ও মানসিক চাপ দূর করতে সহায়তা করে। সারাদিনের মানসিক চাপ দূর করে শান্তির ঘুম নিশ্চিত করতে প্রতিদিন রাতে এক গ্লাস কুসুম দুধ গরম পান করুন। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে এবং দুধ জাতীয় খাবারে অ্যালার্জি না থাকলে রাতে ঘুমানোর আগে প্রতিদিন এক গ্লাস গরম দুধ পান করুন। দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা মাংসপেশি গঠনে সহায়তা করে। নিয়মিত ব্যায়াম ক্ষেত্রে প্রতিদিন 1 থেকে 2 গ্লাস দুধ খুবই উপকারী। শিশুদের মাংসপেশি গঠন উন্নত করতেও প্রতিদিন দুধ পান করা উচিত। দুধে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল রয়েছে, যা দেহের ইমিউন সিস্টেম উন্নত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন দুধ পানে ত্বক নরম, কোমল ও মলিন হয়। ক্যালসিয়ামের অন্যতম উৎস। হাড় ও দাঁত শক্তিশালী রাখতে ক্যালসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবদেহের টিস্যু তৈরি ও হরমোন তৈরি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ কাজ করে। ভিটামিন ও খনিজ উৎস। দুধ ভিটামিন ডি সমৃদ্ধ, যা ক্যালসিয়াম দূরে রাখে এবং হাড় মজবুত করে। ওজন নিয়ন্ত্রণ। প্রতিদিন খাদ্য তালিকা দুধ রাখলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। দুধে প্রায় 90% পানি, ফলে শরীরের তরল ও পানির চাহিদা পূরণে একটি ভালো কাজ করে। ধন্যবাদ। এরকম স্বাস্থ্য টিপস পেতে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।